Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা সমাধান করব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার একশো চৌষট্টি ও একশো পঁয়ষট্টি পাতা। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো চৌষট্টি পাতা খুলে নেবে। সেখানে দেখবে এটা একটা অঙ্কের পাতা রয়েছে। তো চলো দেখি কি রয়েছে। বলা হচ্ছে বাবার সঙ্গে বাজারে। তো প্রথমেই দেখবে একটা বাজারের ছবি দেওয়া রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র সব কেনা বেচা হচ্ছে। তো ছবিটা তোমরা দেখে নেবে। এবার কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে আফসানা তার বাবার সঙ্গে বাজারে গেল। এই যে একটা বাচ্চা মেয়ের ছবি দেওয়া রয়েছে আর পাশে বাবা, তার নাম আফসানা। আফসানা তার বাবার সঙ্গে বাজারে গেল। বাবা পাঁচ ডজন কলা কিনলেন, পাঁচ ডজন কলা কিনলেন। এক ডজনে বারোটি কলা থাকে। এক ডজনে কটি কলা থাকে? বারোটি কলা থাকে। হিসাব করে দেখি বাবা কতগুলো কলা কিনলেন। তাহলে দেখো এক ডজনে কলা আছে কটি? বারোটি। বাবা ক ডজন কিনেছিল? পাঁচ ডজন কলা কিনেছিল। তাহলে এক ডজনে থাকছে কটা? বারোটি কিন্তু থাকছে। তাহলে এখানে বারো। বাবা কিনেছেন ক ডজন? পাঁচ ডজন। তাই কিন্তু পাঁচ দিয়ে আমাদের গুণ করতে হবে। এক ডজন যদি বারোটা হয়, পাঁচ ডজন কটা বার করতে গেলে বারো গুণ পাঁচ গুণ করতে হবে। তো দেখো আগে আমরা এগুলো করে এসেছিলাম, দুরকম পদ্ধতিতে বার করতে হচ্ছিল। তো দেখো এক ডজনে বারোটা কলা, সেই বারোটা এখানে লিখে নেওয়া হয়েছে। আর কত দিয়ে গুণ করা হবে? পাঁচ দিয়ে। তাই পাঁচটা কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। আর বারোটাকে আমরা ভেঙে ফেলবো, একক দশক, দশকের ঘরে কত রয়েছে? এক, তাই এখানে কত বসবে? দশ বসবে। আর এককের ঘরে কত রয়েছে? দুই, তাই কিন্তু এখানে কত বসবে? দুই বসবে। এবারে দেখো আমরা কি করব, এটাকে প্রথমে গুণ করব। এই দশকে কত দিয়ে গুণ করব? দশ গুণিত এই পাঁচ, দুটোকেই পাঁচ দিয়ে গুণ করতে হবে। আবার এখানে গুণ করব দুই গুণিত কত দিয়ে? এই পাঁচ দিয়ে গুণ করব পাঁচ। তাহলে দেখো পাঁচ দশে কত, বা দশ পাঁচে বা পাঁচ দশে কত? পঞ্চাশ। পাঁচ দশে পঞ্চাশ এখানে বসবে। আর এখানে কত হবে? দেখো পাঁচের ঘরের নামটা দুই পর্যন্ত যদি গুণ দিই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে কত? দশ কিন্তু হবে। তাহলে ভালো কথা। এবার এই দুটো কী করতে হতো? আমরা আগে করেছি, এ দুটো যোগ করতে হবে। প্রথমে দেখো পঞ্চাশ রয়েছে, দশকের ঘরে পাঁচ, এককের ঘরে শূন্য, আর এখানে রয়েছে দশ, দশকের ঘরে এক আর এককের ঘরে কত? শূন্য। এবার যোগ করতে হবে, শূন্য আর শূন্য যোগ করলে শূন্যই হবে। আর এক থেকে পাঁচ যদি আমরা যোগ করি, এক এখানে ধরবো এক, পাঁচের পর পর্যন্ত গুনবো এক দুই তিন চার পাঁচ ছয়, কত হলো? এক আর পাঁচ যোগ করে কত হলো? ছয়। তাহলে কত হলো? ষাট। তাহলে পাঁচ ডজনে কলা আছে কটা হচ্ছে? ষাটটা হচ্ছে। এটা প্রথম পদ্ধতি হলো।
এবার দ্বিতীয় পদ্ধতিতে করতে হবে। দ্বিতীয় পদ্ধতিতে দেখো বারো, এক ডজনে বারোটা কলা, তাই বারো লেখা হয়েছে, আর পাঁচ ডজন নেওয়া হবে তাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তো দেখো পাঁচ দুগুণে দশ, দশে শূন্য বসানো হয়েছে আর হাতের এক বসানো রয়েছে। এবার পাঁচ একে পাঁচ হবে আর হাতের এক ছয়, তাহলে দুরকমভাবেই করলেই কিন্তু কত হচ্ছে? ষাট হচ্ছে। তাহলে পাঁচ ডজনে কলা কটা থাকবে? ষাটটি কিন্তু থাকবে, বেরিয়ে গেল। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। হাতে কলমে। এবার নিচে দেখো ওই একই অঙ্কটা কার্ডের সাহায্যে করা হয়েছে। প্রথমে দেখো বারো, এক ডজন মানে কটা? বারোটা কলা, তাই বারো লিখে নেওয়া হয়েছে আর বারোর জন্য কার্ড করে নেওয়া হয়েছে। একটা দশকের কার্ড, দুটো এককের কার্ড, দশ এগারো বারো, বারোর জন্য কার্ড করে নেওয়া হয়েছে। তো বাবা কত ডজন কলা কিনেছিলেন? পাঁচ ডজন, তাই বারো গুণিত পাঁচ, বারোকে পাঁচ দিয়ে গুণ করা হয়েছে। এবার এই যে বারোর কার্ড কতবার করতে হবে? পাঁচ ডজন কিনেছিলেন, তাই পাঁচবার করতে হবে। দেখো দশ এগারো বারো, একবার করা হলো বারোর কার্ড, এই যে বারোর কার্ড দুবার করা হলো, একটা দশকের কার্ড দুটো এককের কার্ড, তাহলে বারো। এই যে দশ এগারো বারো, দশ এগারো বারো, দশ এগারো বারো, তাহলে একবার দুবার তিনবার চারবার পাঁচবার করা হলো। পাঁচ ডজন কিনেছিলেন বলে কিন্তু বারোর কার্ড পাঁচবার করা হলো। তো এবার দেখো দশকগুলো একদিকে করে নেওয়া হয়েছে। দশক কটা রয়েছে বা দশের কার্ড একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এগুলো একদিকে করে নেওয়া হয়েছে। আর এককের কার্ড কটা ছিল টোটাল দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা দশটা। তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, সেটা করে নেওয়া হয়েছে। এবার দেখো ওই পাঁচটা দশকের কার্ড, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই পাঁচটা তো বসানো হয়েছেই। আর এখানে এককের কার্ড কটা রয়েছে? দশটা। এই দশটা এককের কার্ডের জন্য কি একটা দশকের কার্ড করে নেওয়া হয়েছে, বা দশটা আমরা বলতে পারি এগুলো এক টাকার কয়েন, দশটা এক টাকার কয়েন মিলে একটা দশ টাকার নোট করা হয়েছে। সেরকমভাবে দশটা এককের কার্ড নিয়ে একটা দশকের কার্ড করা হয়েছে। এগুলো আমরা আগেই কিন্তু শিখেছিলাম। এবার তাহলে আমরা যদি যোগ করি দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, সেই ষাটই কিন্তু হলো। তাহলে আমরা তিন রকমভাবে এই অঙ্কটা করলাম, তিন রকমভাবেই ষাট কিন্তু হলো। তাহলে পাঁচ ডজন কলা মানে কিন্তু ষাটটি কলা। নিচে কি বলা হচ্ছে দেখবে, শিখন পরামর্শ, দুই অঙ্কের সংখ্যাকে এক অঙ্কের সংখ্যা দিয়ে গুণ, যাতে গুণফল একশো এর কম, পাঁচ পর্যন্ত, পাঁচের পাঁচের কম বা পাঁচ দিয়ে কিন্তু আমরা গুণ করা শিখলাম। গুণফল একশো এর কম, এই যে গুণফল হলো ষাট, এটা কিন্তু একশো এর কম। তাহলে এর মধ্যে দিয়ে একশো চৌষট্টি পাতা হলো। এবার আমরা একশো পঁয়ষট্টি পাতায় দেখব কি রয়েছে। একশো পঁয়ষট্টি পাতা শুরুতে এবার দেখবে নিজে করি, ওই একই অঙ্কগুলো রয়েছে, আমাদের করতে হবে। দেখো পঁচিশকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে পঁচিশকে দুই দিয়ে গুণ করতে হবে। উপরে আমরা পঁচিশটা লিখে নেব, আর গুণ করব কত দিয়ে? দুই দিয়ে, তাই দুইটা কিন্তু এখানে লিখে নেব। এবার এই পঁচিশটাকে ভাঙবো, একক দশক, দশকে কত রয়েছে? দুই, তা এখানে কত বসাবো? কুড়ি, দশকে তিন থাকলে এখানে তিরিশ হয়ে যাবে। আর এখানে কত রয়েছে? এককে পাঁচ, ওই পাঁচটাই কিন্তু বসে যাবে। তাহলে হলো। এবারও আগের মতোই করব, এই কুড়িটাকে কুড়ি গুণিত কত দিয়ে গুণ করব? দুই দিয়ে। আবার এই পাঁচটাকে কত দিয়ে গুণ করব? পাঁচ গুণিত দুই, তাহলে সমান সমান দেব। তাহলে কুড়িকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, তোমরা যদি না পারো এইভাবে টুকে নেবে, কুড়ি দুই দিয়ে গুণ, দুই শূন্য কত হবে? শূন্য, শূন্যর সাথে যাই গুণ করবো শূন্য হবে, আগে শিখেছিলাম। আর দুই দুগুণে কত? চার। এভাবে করে নেবে, দিয়ে এখানে বসাবে। কুড়ি দুগুণে কত হলো? চল্লিশ। আর দুইয়ের ঘরের নামটা পাঁচ পর্যন্ত যদি গুণি, দুই একে দুই, দুই দুগুণে চার, দুই তিনে ছয়, দুই চার আট, দুই পাঁচে দশ, তাহলে এখানে কত বসবে? দশ বসবে। এবার এই দুটো যোগ করব, চল্লিশটা প্রথমে বসাবো, চারের শূন্য চল্লিশ, আর এখানে কত হলো? দশ, একটা দশকের ঘরে বসাবো, একের শূন্য দশ। তো এখানে ছ, এই ছকটা ছোট ছিল, একটা কিন্তু দশকের ঘরে বসাতে হবে, একটা একটু বেরিয়ে আসছে সেজন্য। এবার যোগ করব, শূন্য শূন্য যোগ করলে কত হবে? শূন্য। আর এক থেকে চার যদি আমরা যোগ করি, এক আর চারে কত হবে? পাঁচ কিন্তু হবে, তাহলে পঞ্চাশ হয়ে গেল। এবার এই অঙ্কটা দ্বিতীয় পদ্ধতিতে করা হয়েছে, দেখো করে দেয়া আছে। পঁচিশকে দুই দিয়ে গুণ করা হয়েছে, দুইয়ের ঘরের নামটা দুই পাঁচে দশ, দশের শূন্য বসেছে, আর এখানে হাতে এক, আর দুই দুগুণে চার, আর হাতের একটা যোগ হবে, হাতের এক সবসময় যোগ হবে, দুই দুগুণে চার একে পাঁচ, তাহলে এখানেও পঞ্চাশ, এখানেও পঞ্চাশ, পঞ্চাশ কিন্তু উত্তর হলো। তাহলে পঁচিশ গুণিত দুই কত হবে? পঞ্চাশ। অঙ্কটা করার পর আমরা এখানে বসিয়ে দেবো, তোমরাও বসিয়ে দেবে, তাহলে এই অঙ্কটা হলো। দুই নাম্বার অঙ্কটা এবার দেখবে, তো এখানে কিছুই নেই, এখানেও ফাঁকা, এখানেও ফাঁকা, এখানটা দেখবে দ্বিতীয় পদ্ধতির কাছে দেয়া রয়েছে আঠেরো গুণিত তিন, আঠেরোকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে কি করব, আঠেরোকে গুণ করতে হবে, আঠেরো বসিয়ে নেব, কত দিয়ে গুণ করতে হবে? তিন দিয়ে। এখানটা দেখে কিন্তু আমরা বুঝবো, এটুকু বসিয়ে রেখে দেবো। গুণ করবো কাকে? আঠেরোকে, তাই ওটা এখানে বসাবো, কত দিয়ে গুণ করব? তিন দিয়ে, তিনটা এখানে বসিয়ে নেব। তো একক দশক যদি এটা আমরা করি, তাহলে দশকের ঘরে কত রয়েছে? এক, তাহলে এখানটা কত বসবে? দশ বসবে। এককের ঘরে কত? আট, সেটা এখানে বসে যাবে। তাহলে হলো। এবার আমরা কি করব? গুণ, আগেরটার মতোই দশকে কত দিয়ে গুণ করব? এইটা দিয়ে গুণ হবে তিন দিয়ে। আবার আটকে কত দিয়ে গুণ করব? আটকেও তিন দিয়ে গুণ করব। তাহলে দেখো তিন দশে কত হবে? যদি তোমরা দশের ঘরে নামতো তো সবাই পারো, তিন দশে কত হবে? তিরিশ।
হলো। আর তিন থেকে আট যদি আমরা গুনি, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন আটে কত চব্বিশ, দু দশ চার চব্বিশ বসালাম আমরা। এবার যোগ করব, প্রথমে কত তিরিশ, তিনের শূন্য তিরিশ, আর এখানে হয়েছে কত চব্বিশ। দশকের ঘরে দুইটা কিন্তু দশকের ঘরে হবে, দু দশ আর একটা এই চারটা এককের ঘরে, দু দশ চার চব্বিশ। দুইটা তোমরা এখানে দুই রয়েছে এটা বুঝে নেবে, এখানটা একটা ছক দেওয়া রয়েছে সেজন্য দুইটা বেরিয়ে আসছে। চার আর শূন্য যদি আমরা যোগ করি চার আর চারই হবে, আর দুই থেকে তিন যদি আমরা গুণ করি দুই তিন চার পাঁচ, কত হলো পাঁচ, তাহলে পাঁচ বসাবো, কত হলো চুয়ান্ন। এবার এটা করব, তিন থেকে আট গুনবো, তিন আটে কত, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ। চব্বিশের চারটা এখানে বসবে আর দুইটা কিন্তু হাতে থাকবে, তাই দুইটা এর গোলের মধ্যে রাখবো। এবার তিন থেকে এক গুনবো, তিন একে তিন, আর হাতে দুইটা যোগ করব, তিন চার পাঁচ। তাহলে দ্বিতীয় পদ্ধতিতে করেও চুয়ান্ন হলো, প্রথম পদ্ধতি পদ্ধতিতে করেও চুয়ান্ন, তাহলে তিন আঠেরো কত হবে চুয়ান্ন। বসিয়ে দিলাম, দুটো অঙ্কই হলো। তোমরা আগে নিজেরা করার চেষ্টা করবে, তারপর দেখবে। একশো পঁয়ষট্টি পাতারই নিচে দেখবে আরও কিছু সিম্পল গুণ অঙ্ক রয়েছে, যেগুলো আমরা এবার করব। কি বলা হয়েছে দেখবে, নিজে করি। দেখো একের অঙ্কটা কি রয়েছে, সতেরোকে তিন দিয়ে গুণ করতে হবে, তিনের ঘরের নামতায় সাত পর্যন্ত আগে আমরা গুনবো। তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, তিন সাতে কত একুশ। তো একুশের দু দশ এক একুশ, একুশের একটা এখানে বসবে আর দুইটা কিন্তু হাতে থাকবে। এবার তিন থেকে এক গুনবো, তিন একে কত হবে, তিন একে তিন, আর হাতে দুইটা যোগ হবে, তিন চার পাঁচ। তাহলে এটা কত হলো তিন সতেরো একান্ন কিন্তু হলো। দুইয়ের অঙ্কটা দেখবে, বারোকে গুণ করব আট দিয়ে। তো ভালো কথা, আগে এই আট থেকে এককের এই দুইটা গুনবো, আটের ঘরের নামটা আট একে আট, আট দুয়ে ষোলো, আট দুগুণে কত ষোলো, ষোলোর কত বসবে এখানে ছয় বসবে। প্রথমটা সবসময় হাতে থাকে, ষোলোর একটা হাতে থাকবে। এবার আট থেকে এক গুনবো, আট একে আট, আট একে আট, আর এই হাতের একটা কিন্তু যোগ হবে আট নয়, হাতেরটা না ধরলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। তাহলে আট বারো কত ছিয়ানব্বই হয়ে গেল। তারপর এটা দেখবে ছয়ের ঘরের নামতা, পনেরোকে গুণ করবো ছয় দিয়ে। তো ভালো কথা, ছয় থেকে আগে আমরা পাঁচ গুনবো, ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, ছয় তিন আঠেরো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, কত হচ্ছে তিরিশ হচ্ছে। তিরিশ কয় দশ কয় তিনের শূন্য তিরিশ। এভাবেও তোমরা করতে পারো, প্রথমের অক্ষরটা হাতে থাকবে, তিনের শূন্য তিরিশ, দ্বিতীয়টা এখানে বসবে। এবার ছয় থেকে এক গুনবো, ছয় একে কত ছয় একে ছয়, ছয় হলো বসিয়ে দিলে কিন্তু হবে না, ছয় বসিয়ে দিলে ভুল, এই হাতের তিনটা যোগ করতে হবে, ছয় সাত আট নয়।
এখানে কত বসবে? নয়। তাহলে কত হলো? ছয় পনেরো নব্বই কিন্তু হলো। অনেকে কি করে হাতেরটা ধরে না, অঙ্ক ভুল হয়, সেটা করলে কিন্তু হবে না। এবার দেখো আরও একটা অঙ্ক, ষোলোকে পাঁচ দিয়ে গুণ করব। প্রথমে পাঁচ থেকে ছয় গুনবো, পাঁচের ঘরের নামটা ছয়, পাঁচে খেয়ে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় কত হলো? তিরিশ। প্রথম অক্ষরটা হাতে নিতে হবে সবসময়, তিনের শূন্য তিরিশ। অনেক রকমভাবে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি, যেটা তোমাদের সহজ মনে হবে সেরকমভাবে করবে। এবার পাঁচ থেকে এক গুনবো, পাঁচ একে পাঁচ, পাঁচ বসালে কিন্তু ভুল, হাতেরটা ধরতে হবে, হাতেরটা যোগ হবে, পাঁচ ছয় সাত আট বসালাম, তাহলে পাঁচ ষোলো কত হলো? আশি। অঙ্কটা ঠিক হয়ে গেল। এবার পাঁচের অঙ্কটা দেখো, উনতিরিশকে তিন দিয়ে গুণ করব, তিন থেকে নয় গুনবো, তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাত একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন নয় কত? সাতাশ। সাতাশের প্রথম অক্ষর দুই, দু দশ সাত সাতাশ, দুইটা এখানে বসবে, সাতটা এখানে বসবে। এবার তিন থেকে দুই গুনবো, তিন দুগুণে কত? তিন একে তিন, তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই যোগ করব, ছয় সাত আট, তাহলে তিন উনতিরিশ কত? সাতাশি। তোমাদের কিন্তু এই অঙ্কগুলো করার জন্য নামটা আগে মুখস্থ করতে হবে। তোমরা এক থেকে দশ তার নামটা প্রথমে মুখস্থ করবে, তারপর এগারো বারো একটা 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 করে মুখস্থ করে ফেলবে পনেরো পর্যন্ত। তারপর আরও বড় হবে তখন আরও একটু মুখস্থ করে কুড়ি পর্যন্ত মুখস্থ করার চেষ্টা করবে। তো এবার দেখবে আর চব্বিশকে তিন দিয়ে গুণ করব, তিন থেকে প্রথমে চার গুনবো, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো। তো বারোর দ্বিতীয়টা দুইটা এখানে বসবে আর একটা কিন্তু হাতে থাকবে, বা প্রথম অক্ষরটা হাতে নেবে, এটা অনেক সোজা হবে, ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। প্রথম অক্ষর এক হাতে থাকবে আর দুইটা এখানে বসিয়ে দেবে। তিন থেকে দুই গুনবে এবার, তিন একে তিন, তিন দুয়ে ছয়, ছয় আর হাতে কত? এক, ছয় সাত, সাত বসে যাবে। তাহলে তিন চব্বিশ অঙ্ক কত? বাহাত্তর হয়ে গেল। এবার দেখো তেইশকে চার দিয়ে গুণ করতে হবে, তো চারের ঘরের নামটা প্রথমে তিন পর্যন্ত গুনবে, চার একে চার, চার দুগুণে আট, চার তিনে বারো, বারোর প্রথম অক্ষরটা হাতে থাকবে, এক দশ দুই বারো, দুইটা এখানে বসবে। এবার চার থেকে গুনবে, চার একে চার, চার দুগুণে আট, আট হলো আর হাতের একটা যোগ করতে হবে, আট আর হাতে একে নয়, তাহলে তেইশকে চার দিয়ে গুণ করে কত হলো? বিরানব্বই। এবার দেখবে উনচল্লিশকে দুই দিয়ে গুণ করতে হবে, তো দুইয়ের ঘরে নামটা নয় পর্যন্ত প্রথমে গুণ করতে গুনতে হবে। দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চার আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাত চোদ্দো, দুই আট ষোলো, দুই নয় আঠেরো। তো আঠেরোর প্রথম অক্ষর এক এখানে হাতে থাকবে আর আটটা বসে যাবে, এক দশ আট আঠেরো। তো ভালো কথা হলো। এবার দুই থেকে কত গুনতে হবে? তিন। দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই থেকে তিন গুনলে কত হবে? ছয়। আর হাতে কত আছে? এক, হাতেরটা কিন্তু যোগ দিতে হবে, নইলে অঙ্ক ভুল। ছয় আর একে সাত, তাহলে উনচল্লিশ দুগুণে কথা হলো আটাত্তর। এই অঙ্ক কটাও কিন্তু সব হলো। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এগুলো অনেক সহজ অঙ্ক, নিজে নিজে করার চেষ্টা করবে, প্রথমে দেখার তোমাদের দরকার নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, একশো পঁয়ষট্টি পাতা পর্যন্ত। আর অল্প কিছু পেজ বাকি রয়েছে, আমি আস্তে আস্তে তোমাদের দিয়ে দেবো। তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেকে পড়াশোনায় মন দাও আর নামতাগুলো মুখস্থ করে নাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ।